এমন একটা দিন আসবে
এমন একটা দিন আমার কত পাবি রে, আমার কথা মনে করে অনেক কষ্ট করবি রে।
ওকে ওকে ওকে, এই দুই লাইনটা আরেকবার রেডি।
এমন একটা দিন আসবে অনেক কষ্ট পাবি রে, আমার কথা মনে করে অনেক কষ্ট করবি রে।
ওকে, তারপরে লাইন।
সেই দিন তো আমাকে তুই খুঁজে পাবি না, সময় থাকিতে বন্ধু আমায় চিনলি না, সময় থাকিতে বন্ধু আমায় চিনলি না।
ওকে, আমরা এটা শুনি কেমন হলো।
এমন একটা দিন আসবে অনেক কষ্ট পাবি রে, আমার কথা মনে করে অনেক কান্না করবি রে। সেই দিন তো আমাকে তুই খুঁজে পাবি না, সময় থাকিতে বন্ধু আমায় চিনলি না, সময় থাকিতে বন্ধু আমায় চিনলি না।
পুরো হিট হিট সুপার।
দারুণ দারুণ দর্শক, একটা দুঃখের গান হিরো আলম ভাইয়ের
এটা হিট হয়ে যাবো ভাই।
এটা আমরা সবাই মডেল করে গান গানটা করবো।
কণ্ঠে, সময় থাকিতে বন্ধু আমায় চিনলি না গানটা আমরা রেকর্ডিং করছি।
ওকে।
গান কালকে মডেল করে কইতে ঘুরে বেড়া।
ওকে, এরপরের অংশ যাব আমরা, দেখি এরপর।